নমস্কার, রিং ওই নমশ্চণ্ডিকা ওই রক্ষ রক্ষম পটসোয়া। আমি Gouranga Agambagish, আগম ভিলা থেকে বলছি। সবাই ভালো আছেন, সুস্থ আছেন আশা করি। মা আনন্দময়ীর কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আজকে আমি এর আগে একটা এই নিয়ে আলোচনা করেছিলাম, আজকে তার দ্বিতীয় পার্ট। অনেকদিন আগে আলোচনা করেছিলাম। আমাদের অর্জিত শক্তি, আমরা সারা দিন যা অর্জন করছি শক্তি, সেই শক্তি অর্জন করার পর সেই অর্জিত শক্তি প্রকৃত অর্থে আমাদের কোন ভাণ্ডারে সঞ্চিত থাকে? সেটা কি আমার নিজের কাছে থাকে না প্রকৃতির ভাণ্ডারে সঞ্চিত থাকে? এটা একটা বড় প্রশ্ন, কিন্তু এটা কেউ এইটা নিয়ে কোনোদিন কেউ চিন্তাও করেন না, ভাবেন না। ভাবেন যে আমার জ্ঞান অর্জিত সঞ্চয় যা করলাম, যে জ্ঞানটি আমি অর্জন করলাম, সঞ্চয় করলাম, সেই জ্ঞানটি আমার কাছেই আছে। না, কখনোই তা নয়। আপনার কাছে কোনো জ্ঞানই সঞ্চিত থাকে না। ফ্রম চাইল্ডহুড, মানে একদম ছোটোবেলা থেকে আপনি যা পড়াশোনা করলেন, যেটুকুন জ্ঞান অর্জন করলেন, একদম শেষে গিয়ে যেখানে আপনার পরিসমাপ্তি ঘটল পড়াশোনার ক্ষেত্রে, সেই পর্যন্ত আপনি যেটুকুন জ্ঞান সঞ্চয় করলেন, পরবর্তীকালে আপনি যে পেশায় যুক্ত সেখানেও আপনি কর্মের মধ্যে দিয়ে যে জ্ঞান সঞ্চয় করলেন, সেই জ্ঞান সঞ্চিত ভাণ্ডার আপনার মধ্যে থাকে কি? একটু চিন্তা করে দেখবেন তো, অসম্ভব। কারণ সামান্য একটু জ্ঞান ভাণ্ডার যদি বেশি হয়ে যায় আপনার, একটু বেশি পরিমাণে আপনি যদি জ্ঞান অর্জন করার চেষ্টা করেন এবং পর মুহূর্তে দেখবেন আপনি অসুস্থ হয়ে পড়ছেন। কারণ কিছু জিনিস করার সঙ্গে সঙ্গে আপনাকে রেস্ট অফ মাইন্ড নিতে হয়, মাইন্ডটাকে রেস্ট দিতে হয়। তার ফলে আপনি যখন মাইন্ডটাকে রেস্ট দিচ্ছেন, দেওয়ার পরে দেখবেন আবার আপনার মনের মধ্যে পরবর্তী অধ্যায়টা সংযোজন হয়ে যাচ্ছে, যাতে সেই পরবর্তী অধ্যায়ের জ্ঞানটাকে আরোহণ করবার জন্য। কারণ যতক্ষণ না রেস্ট দিচ্ছেন, সেই সঞ্চিত ভাণ্ডার থেকে সেটা প্রকৃতির ভাণ্ডারে গিয়ে ওটা জমা হচ্ছে। এবং কি অদ্ভুত সিস্টেম দেখুন চিন্তা করে, এগুলো কিন্তু কোনো পুঁথিতে পাওয়া যাবে না। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত এবং আমার স্মৃতির অলক্ষ্যে আমি এগুলো অর্জন করেছি।
এগুলো পরবর্তীকালে আপনারা ভাববেন, চিন্তা করবেন যে আমি কথাগুলো যেগুলো বলছি সেগুলো কোনো মিল আছে কি না, নিশ্চয়ই জানাবেন কমেন্ট করে, তাতে আমি আনন্দিত হব, উপকারিত নয় হোক আনন্দিত হব। কারণ আমি যে সঞ্চয় করলাম জ্ঞানটা, আমি যে জিনিসটা পেলাম সেটা আপনাদের মধ্যে আমি সেটাকে মিলিতভাবে বিলিয়ে দিতে পারলাম। এটাই আমার সবথেকে বড় আনন্দিত ব্যাপার এবং আনন্দ, এবং আপনাদের কাছে সবথেকে উপকারিত হবে যদি আপনারা সেই মতনভাবে ব্যবহার করতে পারেন। আমি কতগুলো হিন্টস আপনাকে দিচ্ছি। মনে করুন আজকে আপনি কোনো জিনিস সঞ্চয় করলেন, জ্ঞান পড়াশোনা করলেন, আপনার মনের মধ্যে তা একদম অক্ষরে অক্ষরে গেঁথে গেল, ঠিক আছে। আগামীকাল আপনি আবার আর একটা অধ্যায়কে আপনি সম্পূর্ণ করলেন, সেটাও কিন্তু আপনার মনের মধ্যে গেঁথে গেল। এই মনের মধ্যে গাঁথতে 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 এই স্টোরেজটা তো ফুল হয়ে যাবে। মন বলতে গেলে কোথায়, মন কি শক্তিতে আছে, কোন জায়গায় মন আমার অবস্থান করছে, এটাও চিন্তার বিষয় আছে। আমার শরীরের মধ্যে এমন কোনো হার্ড ডিস্ক নেই যে আমার বিগিনিং থেকে এন্ড পর্যন্ত আমি যা অর্জিত সম্পদ রচনা করলাম, অর্জন করলাম, সবগুলোকে নিয়ে ধারণ করে রাখতে পারে। যার জন্য মনন, চিন্তন, মনন, দুটো মন একটি চিন্তন শক্তি নিয়ে আমাদের কর্মজীবন। এই প্রথম মন যেটা হচ্ছে জ্ঞান নেত্রর সঙ্গে কন্ট্যাক্ট থাকে, থার্ড মাইন্ড। দ্বিতীয় মন যেটি আপনার সঙ্গে সব সর্বদাই আপনার সঙ্গে সঙ্গে আছে, এবং তৃতীয় হলো চিন্তন শক্তি। এই চিন্তন শক্তির দ্বারা মন মনন পরিচালিত হয়। এবং আপনি চিন্তা করে দেখবেন, আমি যে কথাগুলো বলছি খুব ভালোভাবে একটু চিন্তা করবেন, দেখবেন মিলিয়ে নেবেন, দেখবেন মিলে যাচ্ছে। আমরা যে ইথার তরঙ্গ দেখি না, অসংখ্য ইথার তরঙ্গে অফুরন্ত ভাণ্ডার, সেখানে রাম সাম যদু মধু হেনা তেনা যত যত মানুষ আছে পৃথিবীতে, কয়েক লক্ষ কোটি মানুষ যারা জ্ঞান সঞ্চয় করছেন, সবার জ্ঞান কিন্তু এই ইথার তরঙ্গে লুকায়িত আছে। এবং ঈশ্বরকণা বলে একটা বস্তু আছে, যেটাকে বলা হয়, আমি কদিন আগে বলেছিলাম ঈশ্বরকণা, quantum science physics. Quantum physics কিন্তু এই ইথার তরঙ্গের মধ্যেই লুকায়িত। এই জ্ঞান থেকে কোয়ান্টাম ফিজিক্স একটা জিনিস কালেকশন করে, শক্তিকে। আমি কোয়ান্টাম ফিজিক্স সম্বন্ধে কোনো কথা বলবো না, কেননা এটা সম্বন্ধে আমার জ্ঞান খুবই কম। আমি যেটুকুন পড়ে যেটুকুন বুঝতে পেরেছি সেইটুকুনি বললাম। এবং আমার সঙ্গে একজন মানে একটা সংস্থার সঙ্গে কোয়ান্টাম ফিজিক্সের সঙ্গে একটা যোগাযোগ হয়েছে, তারা অলরেডি আমার সঙ্গে যোগাযোগ করেছে এবং আমিও করেছি এবং তাদের সঙ্গে কথাবার্তাও চলছে। আমি এই ব্যাপার নিয়ে পরবর্তীকালে আলোচনা করব। তো সেই জ্ঞান আপনার লুকায়িত হচ্ছে কোথায় না ইথার তরঙ্গে। এইবার আপনারা বলবেন যে এত হাজার কোটি মানুষ আছে যাদের প্রত্যেকের জ্ঞান এক জায়গায় তাহলে লুকাতে লুকায়িত হচ্ছে? হ্যাঁ, লুকায়িত হচ্ছে, কিন্তু কোনো জায়গায় ঘেঁটে ঘ হচ্ছে না। আপনার আপনার জায়গায় রয়েছে, রামের রামের জায়গায় রয়েছে, শ্যামের শ্যামের জায়গায় রয়েছে। মানে প্রকৃতির হার্ড ডিস্ক যদি বলা হয় তাহলে ইথার তরঙ্গ হচ্ছে প্রকৃতির হার্ড ডিস্ক, এবং সেই হার্ড ডিস্ককে প্রত্যেকটি জ্ঞান সঞ্চিত আছে, কোনোটাই অবলুপ্তি নয়। আপনি জন্মাবার সময়ে আপনি কি নিয়ে এসেছেন? কিছুই নিয়ে আসেননি। আর যখন চলে যাবেন তখন কি নিয়ে যাবেন? কিছুই নিয়ে যাবেন না, সবই রেখে যেতে হবে আপনাকে। তাহলে জিনিসগুলো থাকছে কোথায়? আপনার অর্জিত কর্মফল সেগুলো থাকছে কোথায়? কোন স্টোরে গচ্ছিত হচ্ছে? কোন ভাণ্ডারে গচ্ছিত হচ্ছে? একটু চিন্তা করবেন। এবং ওই ভাণ্ডারে যখন গচ্ছিত হচ্ছে, সেখানে আবার পরবর্তী সময়ে আপনার যখন দরকার হচ্ছে আপনি সেখান থেকে কী করে আবার তাকে নিজের মধ্যে আবার আনয়ন করে নিচ্ছেন যখন আপনার প্রয়োজন তখন। আবার প্রয়োজন শেষ হয়ে যাওয়ার পর, যেমন আমরা কম্পিউটার করি, যেমন আমরা মোবাইল করি, তেমনি কাজ হয়ে যাওয়ার পর আমরা ফাইলটাকে অফ করে দিই, ফাইল আবার যথারীতি।